কে নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। অমন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। কে মসজিদেতে আজান হলে সবার আগে যাও, আর মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও। আছে না নাই? আছে তো বাবা। রাগ আপনার করতে পারেন যে হুজুর সুদের কথা কেন বলছেন, কিন্তু সুদ হলো এমন একটা গুনাহ যে কাল কিয়ামতের ময়দানে সুদখোর যারা আপনার হবে তাদের পুরো শরীর দিয়ে যেমন আপনার ঘাম চুয়ায় ওই রকম করে চর্বি গুলো গলে গলে পড়বে, ওই রকম করে চর্বিগুলো পড়বে যারা আপনার সুদ খায়। তাই আপনার কবি বলেছে কে মসজিদেতে আজান হলে সবার আগে যাও, আর মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। অমন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। কে নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, আর মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, ঠিক না বেঠিক? নামাজের ভিতরে মশা যদি বসে তাহলে আগে মশাটাকে মারে, তারপরে আপনার সেজদাতে যায়, না হলে রুকুতে যায়। তাই তো কবি সুন্দর করে আপনার সাজিয়ে লিখেছেন কে নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, আর মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলে না খবর। অমন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মোদের দুঃখ বেদনা নবী সইতে পারে না, মোদের কষ্ট যন্ত্রণা নবী সইতে পারে না। ও গো ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি আপন রওজায়। জোরে বলুন। আর একটু মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। কে সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি আপন রোজায়। ওগো জানের থেকে সেই নবীকে, প্রাণের থেকে সেই নবীকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মোদের কষ্ট যন্ত্রণা, মোদের দুঃখ বেদনা নবী সইতে পারে না। ও গো ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে পুলসিরাতের পার নবী দাঁড়িয়ে থাকবে না, আর জালসা শোনা মানুষগুলোকে জান্নাত নিয়ে যাবে না। পুলসিরাতের পার নবী দাঁড়িয়ে থাকবে না, দরদ পাড়া মানুষগুলোকে জান্নাত নিয়ে যাবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, কারি মাওলানা মোহাম্মদ সাইমুল ইসলাম কাদরী নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ জিন্দাবাদ। ওগো সেই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের মায়ার নবী, তিনি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিব।
আরো জোরে সবাই আপনার বলবেন নবীর মোহাব্বতে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের মায়ার নবী, তিনি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিব।
আরো জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার আশিক দিওয়ানা, নবী চণ্ডী গ্রামে আর ভালো লাগে না, আমরা তোমার পাগল দিওয়ানা, নবী ডেকে নাও সোনার মদিনা, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব। ইয়া হাবিবাল্লাহ,
এ ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবুল্লাহ।
নবীজি তুমি না এলে আর কে বাজান্ত খোদা কে বলে, নবীজি আপনি না এলে আর কে বাজান্ত খোদা কে বলে, আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আরো মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের গাউস পিয়া, ওগো মোদের খাজা পিয়া, ওগো মোদের গাউস পিয়া, ওগো মোদের খাজা পিয়া, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না ইয়া ওলি আল্লাহ, ইয়া ওলি আল্লাহ, ইয়া ওলি আল্লাহ, ইয়া ওলি আল্লাহ। আপনি এসে দিলেন খাজা, আপনি এসে দিলেন খাজা স্বয়ং নবীর ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আরো মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হায়রে প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, ওগো প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, ওগো নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে। জোরে বলুন। হায়রে প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, আল্লাহ বানাইল আসমান জমিন, আরো বানাই রাত দিন। আল্লাহ বানাইল আসমান জমিন, আরো বানাই রাত দিন। ও গো আশিক হইয়া বানাই নবী, পাগল হইয়া বানাই নবী প্রেমের কারণে। হায়রে প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে। আল্লাহ বানাইল কত জাতি, ও গো চলে না কারো প্রেম পেরেতে। হায়রে আশিক হইয়া বানাই নবী, পাগল হইয়া বানাই নবী প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে। আল জমিনে নবী চণ্ডীতে নবীর মেহফিল দেখো না, আর বসে আছে মাহফিলেতে সবাই নবীর দিবানা। জোরে বলুন আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহান
কে সর জমিনে নবী চণ্ডীতে নবীর মাহফিল দেখো না, কে মুস্তাফা ওয়াল মুর্তজা আবনাহুমাল ফাতিমা, মুস্তাফা ওয়াল মুর্তজা আবনাহুমাল ফাতিমা। আর সকাল সন্ধ্যা পড়লে পারে মুসিবত আসবে না। জোরে বলুন। কে সর জমিন নবী চণ্ডীতে নবীর মাহফিল দেখো না, সর জমিনে নবী চণ্ডীতে নবীর মাহফিল দেখো না।
সুবহানাল্লাহ।
কে গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। নবীর প্রেমে দিব সাঁতার ইমানের সাগরে। জোরে বলুন আর একটু জোরে। গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। আপনি নবীর রওজা শরীফ সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনালি রওজায়। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কে আপনি নবীর রওজা শরীফ সোনার মদিনায়, আর মন আনন্দে ঘুরে বেড়াই সোনালি রোজায়। যে গাছিলে বলে তারা প্রাণটা শীতল হই রে, গোলাম জেনে নান গো নবী আপনার দরবারে, গোলাম জেনে নান গো নবী আপনার দরবারে। দেখেন কে যার দিলে লেখা আছে নূর নবীজির নাম, মোহাব্বত কন্যা সুবহানাল্লাহ। কে যার দিল লেখা আছে নূর নবীজির নাম, কে গৌসুল আজমের দিলে আছে লেখা নবীর নাম, খাজা মঈনুদ্দিনের দিলে আছে লেখা নবীর নাম। তারা প্রিয় হলো দেখো কোরআনে প্রমাণ, যার দিল লেখা আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হলো দেখো কোরআনে প্রমাণ। মোহাব্বত কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলবে যে হুজুর আপনি যে বললেন যে টাকা দিয়ে পাঠালাম, গজল বলবেন মায়ের শানে, কই বললেন না? আচ্ছা বলবো একটু মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। কে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। কে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হায়রে মায়ের মতো এত আপন সারা বিশ্ব ঘুরেও হবে না, হবে? মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখী নীরবে আর সুখেতে খুশি হবে, দুঃখে দুঃখী নীরবে আর সুখেতে খুশি হবে। হায়রে ছেলের তরে, ছেলের তরে মা জননী মরতে রাজি হবে, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কে আটানব্বই ডবল জিরো একাত্তর সাতচল্লিশ কুড়ি ভাই, এই নাম্বারে ফোন করিলে এ সাইমুল ইসলাম কথা কয়। এবার যারা সুন্নি হবে সবাই মোহাব্বতে বলবেন সুবহানাল্লাহ। আরে সুন্নি যারা কল করবে তারা ওয়াহাবিদের পারমিশন নাই। জোরে বলুন। কে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হায়রে মায়ের মতো এত আপন সারা বিশ্ব ঘুরেও হবে না। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।